আসানসোলের উত্তর বিধানসভার অন্তর্গত কাল্লামোড় স্থিত লেপ্রোসি হাসপাতালের রোগীরা গত চোদ্দোই আগস্ট থেকে বানানো খাবার খাচ্ছেন না। তারা জানায়, তাদের সরকারের পক্ষ থেকে শুধু খাবারই দেওয়া হচ্ছে, কোনো রকম সুবিধা দেওয়া হচ্ছে না। তারা অভিযোগ করে, বহুদিন ধরে হাসপাতালের ভেতরে কোনো রকম পরিষ্কার করা হয়নি, হাসপাতালের ভেতরে জঙ্গল হয়ে উঠেছে, তাদের ছাদ থেকে বর্ষার দিনে জল পড়ে। এবং তারা এও জানায় যে গত দু হাজার সতেরো থেকে তাদের কোনো রকমের টাকা পয়সা দেওয়া হচ্ছে না সরকারের পক্ষ থেকে। তারা জানায়, তাদের দাবি যতদিন পূর্ণ না করা হবে ততদিন পর্যন্ত তারা খাবার খাবে না। এই বিষয়ে আমাদের প্রতিনিধি মাইন্স বোর্ড অফ হেলথ এর চেয়ারম্যান নরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে কথা বললে তিনি জানান, খুবই শীঘ্রই তাদের সমস্যার সমাধান করা হবে।
Green Asansol, clean Asansol.
পয়সা চাই না, পয়সা কারোর কাছে আমরা চাই না। এক অফিসার আমাদের ছিলেন দু হাজার পনেরোয় আমাকে একটা কাজ দিয়েছিল, ইনি কাজ করতেন এখানে পারমানেন্ট পারমানেন্ট কাজ করতেন সিকিউরিটি গার্ডের।
হুম
তো আমি করতাম, তো আমাকে অফিসার দিয়েছিলেন যে তুমি কাজ করছো, তুমি করো, তোমাকে একটা লেটার পৌঁছিয়ে দেবো। পৌঁছাল
কি হয়েছে ঘটনা?
আমরা এই ঘরে জল পড়ছে পুরো, থাকতে পারি না কিছু না, কি করবো বলুন?
জোরে একটু, হ্যাঁ, এদিকে দেখুন।
আর এই জঙ্গল টঙ্গল সমস্ত কিছু মনে করো এই জঙ্গলের মধ্যে পড়ে আছি আমরা, কি কি করে কি করবো?
এ বিষয়ে জানিয়েছিলেন কাউকে?
এই সবাই তো জানে এখানকার।
কিন্তু কেউ পদে। আপনি কি করেন এখানটা?
আমি এখানকার কুক।
আর তো কতদিন ধরে এনারা খানা খাবার খাচ্ছে না?
এনারা খাবার খাচ্ছে না চোদ্দো আগস্ট থেকে।
তো কারণটা কি?
কারণ ওনাদের একটু বলছে পয়সা যেটা খাওয়া দরকার, সেই পয়সাটার জন্য ওনারা খাবার খাচ্ছে।
পয়সার জন্য। আর বলছেন কি ওনারা দাবি করেছেন কি নানান রকমের অসুবিধা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন দাবি দেওয়া ওদের।
এখানে এত কষ্ট আছে যে আমাদের এখানে বহুত কষ্ট। এক তো ইলেকট্রিক নাই, ইলেকট্রিক জন্য যে ঝামেলা হচ্ছে,
হুম
ইলেকট্রিক আছে, বন্ধ হয়ে যায় যখন তখন,
বুঝলেন, আছে লাইন ঠিক নাই, বুঝলেন না।
মানে খুবই খুবই খুবই
এইসব দেখুন, চাদর বেড, আমাদের যে ড্রেস পাওয়া যেত সেটা
কালার।
সে ড্রেসও পাওয়া।
বন্ধ আছে।
এ তো আমাদের ইয়ে অ্যাজ ইউজুয়াল যেমন প্রতি দেড় দু মাস অন্তর বোর্ড মিটিং হয়, সেই বোর্ড মিটিংই ছিল। এখানে আমাদের যেটা কাজকর্ম সেগুলো নিয়ে বিশেষত আলোচনা হলো।
আচ্ছা, কাল্লা স্থিত লেপ্রোসি হাসপাতালে চারটে রুগী গত চোদ্দো আগস্ট থেকে খাবার খাচ্ছে না। তারা অভিযোগ করেছে কি আমাদের শুধু খাবার দিয়ে দেয়, কোনো পরীক্ষা পরিষ্কার বা এরকম ছাদ ছাদ থেকে জল পড়ছে।
ওদের এরা ওরা এই অভিযোগটা সংবাদপত্র আমরা দেখার পরই আমরা একটা কমিটি করে দিয়েছিলাম সেক্রেটারি সাহেবকে মাথায় দিয়ে, এবং তিনি একটা রিপোর্ট সাবমিট করেছেন।
হুম।
তাতে দেখা যাচ্ছে যে এই পেশেন্টরা অনেকেই কিওর হয়ে গেছেন। এ ব্যাপারে দুজন ডাক্তারবাবুকে সঙ্গে রেখে আমাদের হররাম সিংজি জামুরিয়ার বিধায়ক এবং বোর্ডের মেম্বার, তার নেতৃত্বে আমাদের একটা টিম করা হয়েছে। তারা যে এটা কামিং সোমবার তারা এটা ভিজিট করবেন এবং বোর্ডকে রিপোর্ট দেবেন। আমরা উইদিন সেভেন ডেজ এটা নিয়ে চিন্তা ভাবনা করব।
তারা অভিযোগ করেছেন কি দু হাজার সাত থেকে তারা কোনো রকমের টাকা পাচ্ছে না, আগে পেত দু হাজার ষোলো পর্যন্ত টাকা।
দেখুন, ওই জিনিসটাই দেখার।
হুম,
মাইন্স বোর্ড অফ হেলথ কিন্তু এটার পেছনে অনেক টাকা খরচা করে, তাদের খাওয়া দাওয়া, চা, পেশেন্টদের দেখভাল, তাদের ড্রেসিং, সমস্ত জন্য মাইন্স বোর্ড অফ হেলথ দেখছে। এবারে মাঝে যদি কোথাও ম্যাল প্র্যাকটিস হচ্ছে সেটা দেখার জন্য আমাদের কমিটি যাবে, আমরা নিজেও যাব এবং এটা আমরা দেখে নেবো যাতে যারা কুষ্ঠ রোগী, যারা আমাদের তত্ত্বাবধানে আছে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং তাদের দাবি দেওয়া যদি ন্যায়সঙ্গত হয় সেটা নিয়েও আমরা আলোচনা করব তাদের সঙ্গেই।
ঠিক।